আর একটা কথা হচ্ছে তিন নাম্বার। এই তিন নাম্বার কথাটা এই মুমতাজুল ভাই বলার জন্য গাড়িতে বম মেরেছে। এই তিন নাম্বার কথাটা বললে এখনো বম খাবে। এই তিন নাম্বার কথাতে সমস্ত নবী মার খেয়েছে। কালেমাধারী মুসলমানদের কয়েকটা কথা বলবো, প্রধান বক্তার সাথে আছে। ক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে আবার আমাকে ইটমিট ঝাড়েন না যে প্রধান বক্তা থেকে রসালো বক্তব্য দেবে আর আপনি ঝাঁঝালো বক্তব্য বলে ইট ফিট মারতে। বৃষ্টি হলে মমতাজও যা বলবে আমিও তাই বলবো। বৃষ্টি হলে ও যা বলবে আমিও তাই বলবো। ছাতা আনেন না ছেড়ে দিব? ছেড়ে দিলেও পানিতে যে অবস্থা, বললেও পানিতে সেই অবস্থা। পানির কাজ হচ্ছে ভিজানো নাকি? পচার কাজ হচ্ছে পচানো। একটা দোয়া কবুল হবে না, দোয়া করাই হবে। এতক্ষণ ধরে দোয়া চললো, কবুল হলো না। দোয়া কবুল না হওয়ার কারণটাই বলতাম, না হওয়ার কারণ আছে। চুপচাপ বসেন। আমি ওর মাদ্রাসায় প্রধান বক্তা হয়ে থাকি, আজকে আমার মাদ্রাসায় প্রধান বক্তা ও বসে থাকতে পারবে না কেন? ওর মাদ্রাসায় পানিতে ভিজে এসেছি, আমার মাদ্রাসায় ভিজে বাড়ি যেতে হবে। প্রত্যেকটা জিনিসের রদ বদল আছে তো। এরকম চাষা ওনার চাষাতে আমরা ভিজে বাড়ি এসেছি, আমার চাষে ভিজে বাড়ি যাবে তো কি হয়েছে? তা বিচলিত ভাবে কথাবার্তা না বলে চুপচাপ কটা কথা বলছি শোনেন, যে কথাটা জীবনেও শোনেননি হয়তো। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আখারাহু দাখালাল জান্নাহ, এই কলেমাটা পড়লে জান্নাত পাওয়া যাবে। এই কথাটা আমি বললাম না, আজ থেকে দেড় হাজার বছর আগে বলা হয়েছে। কথা বলেন, দেড় হাজার আগে বছর বলা হয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাকেই নিয়ে গেছিল তায়েফে। তায়েফবাসী কি বুঝেছিল? তারা এত মার মেরেছিল, আমি সবটাই বলছি না, শুধু টিপস দিচ্ছি। শরীর মুবারক তো রক্ত চুরচুর হয়ে বেরিয়ে পায়ের জুতো দুটো রক্ত জমে গেছিল। ওই কলেমাটা আজকে আমরাও গ্রহণ করেছি, ট্রেনে, বাসে, ট্রামে, রাস্তাঘাটে, সব জায়গায়, বাড়িতে। লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষে দাও গো বলে না? এর জন্য কেউ মেরেছে, কেউ মারে? এই কথাটা বলতে গিয়ে সমস্ত নবী মার খেয়েছে, সমস্ত নবী, এক লাখ চব্বিশ হাজার নবী ও রসুল এসেছিলেন। প্রত্যেকটা নবীর ইতিহাসে বোঝা যায় একটা শব্দ দ্বারাই মার খেয়েছে। আর ওই শব্দ দ্বারা আজকে আমরা ভিক্ষে বলছি। কি আছে এটা জানবেন না? এটাতে তিনটে শব্দ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এতে তিনটে শব্দ আছে। তুফলিহুন, পড়লে পরিত্রাণ পাবেন। কোথায়? যেই দিবসে কোনো আলো থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, ওইখানেই আপনার এই কলেমাটা আপনার উপকারে আসবে। আপনি মুসলিম না অমুসলিম, আপনি আইন মেনেছেন না অমান্য হয়েছেন, আপনি আবু জাহালের গোষ্ঠী না আবু বাক্কারের গোষ্ঠী, ওইখানে আপনার এই কলেমার দ্বারাই ভাগ করা হবে। তিনটে জিনিস আছে, একমত আছেন কিনা এবার দেখেন।
প্রথম কথা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা কোরআনের একটা সূরা। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের বান্দার উপর দয়া করে সূরাটা নাযিল করেছেন। এতে কি আছে? কি দয়া? বলে লেখাপড়া জানে না, কলেজে যায়নি, ইউনিভার্সিটিতে যায়নি, প্রাইমারিতেও যায়নি, কিছুই জানে না। পিছনে তিন দিন যাওয়ার পরে সূরাটা শিখেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লে দশ পারা কোরআন পড়ার সমতুল্য নেকি পাওয়া যায়। আল্লাহ দিয়েছে, আর আপনার মুখটা কুটকুট করে অত নেকি পাওয়া যায়। আল্লাহ বলছে আমি দশ পারা কোরআনের সমান নেকি দিব, এটা হাদিস। আর আপনি অবিশ্বাস করে বলছে ওরে বাপরে অত নেকি হয়। আপনার চিন্তা ভাবনা যদি দুইবার পড়া যায় ওই দশই থাকবে না, দশ থেকে বাড়বে? বাড়বে না? দশ থেকে কয় হলো? যদি তিনবার পড়া যায় তিরিশ। কোরআন কয় পারা? কোরআনও তিরিশ পারা। এই ছোট্ট সূরাটা যদি কেউ তিনবার পড়ে তেলাওয়াত করে তো পুরো কোরআন পুরো কোরআন পড়ে খতম করে যে নেকিটা পাওয়া, এই সামান্য সূরাটার মধ্যে পুরা কোরআনেরই ভারসাম্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এইতে পুরা কোরআনের সওয়াব পাওয়া যায়। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? বুঝে সুবহানাল্লাহ বল, বুঝে সুঝে বললেন আপনি? শোনুন এবার, এইবারে আপনি বলবেন তাহলে এত বড় মাদ্রাসাতে হাফেজ তৈরি করে লাভটা কি, আলেম তৈরি করে লাভটা কি? এটা একটা প্রশ্ন থাকে না? কুল হু আল্লাহু আহাদ বলবো, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার বলবো পুরো কোরআনের সমান নেকি পাবো। আবার গোটা কোরআন পড়তে হবে কেন, হেফজ করতে পারে? এটা প্রশ্ন থাকে কি থাকে না? শুনুন, বিয়ে করতে গেছে বর, বর বিয়ে করতে গিয়ে ওই দিন বরের যাত্রী ষাট জন ছিল। খাবারের সময় থালা পরিবেশন করে, দেখুন সবারই থালা একরকম থাকে না, একরকম থাকে না, সব বরযাত্রীর খাবার একরকম। আগের জামাইকে একটা কাঁসার থালা দিত, এখন সব পাতা সিস্টেম। এখন জামাইরা ওই থালা চুরি করেছে কি কি করেছে জানি না, এখন পাতা সিস্টেম হচ্ছে, জামাইয়েরও পাতা সিস্টেম। কিন্তু সবাই কিন্তু আমরা বেশি বেশি করে খাই, জামাই কিন্তু মুখের রুমাল দিয়ে থাকে, ও কিন্তু খায় না। কেন খায় না? আমরা ওই দিনের মেহমান, পরের দিন যদি ওই ষাট জন যায় সমপরিমাণ খাবার পাওয়া যাবে?
দেবে ষাট জনের খাবার আর দেবে? পরের দিন জামাই যদি যায়, তাহলে বরযাত্রীর সঙ্গে যে খাবারটা ছিল তার চাইতে ডবল ভালো খাবার আসবে কি আসবে না? ভালো খাবার আসবে না? শুধু খাবারটাই আসবে না, রাত্রিরে লাগলে পারে ওকে যে উপহারটা দিবে সেই উপহারটা বরযাত্রীরা পাবে, পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমপরিমাণ নেকি দেওয়া হবে, এটা বাস্তব, কিন্তু উপহার হিসাবে রাত্রে যেটা দেওয়া হবে ওইটা যেমন আপনাদের কাউকে দেওয়া হবে না, অনুরূপ ভাবে ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে হাফেজ সাহেবদেরকে স্পেশাল উপহার দেওয়া হবে, এটা আদার্স আমাদেরকে দেওয়া হবে না। তবে একদিনের বরযাত্রীতে যা খাওয়া দাওয়া হয়েছে ওরও তো একটা শুকরিয়া আদায় করতে হয়, করতে হয় না? ওই শুকরিয়াতে কি বলা হয়? আলহামদুলিল্লাহ। কলেমায় যে তিনটা কথা আছে, এই তিনটা কথা বিভিন্ন আলেমের নিত্য নতুন ভাবে পাওয়া যায়। আমি জানি না যে এর আগে আলোচনা কেউ করেছে কি করে না, আর যদি করেছে তো করেছে, আলেমরা তো নতুন নতুন কথা বলে। আমি আজকে বলছি শুনুন। প্রথম কথা হচ্ছে ওই কলেমায় আছে আল্লাহ আছে, আল্লাহ আছে। আচ্ছা, আল্লাহ আছে এটা আমরা সবাই একমত? আল্লাহ আছে এতে একমত তো সবাই একমত। ওই কলোনিতে গিয়ে জিজ্ঞাসা করেন গা যে আল্লাহ আছে, এতে তোমরা কি একমত গো? কলোনির লোক চণ্ডীদাস তোমরা একমত? ওরা কি বলবে? না আমরা একমত না। বলবে না একমত বলবে? কি বলবে? ওরাও বলবে একমত, আল্লাহ আছে। ওই বলবে না হ্যাঁ ভগবান আছে তা বলে তো নাই, মানে আপনার বহর কম নেই মানে কি কথা? ওই চণ্ডীদাস বলে হ্যাঁ একজন আছে। তাহলে আপনার আছে বলা আর একজন অমুসলিমের আছে বলাতে পার্থক্য কিছু আছে? প্রত্যেকটা কথা বলতে হবে, পার্থক্য নেই। দ্বিতীয় কথা আছে আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ এক। আচ্ছা, অন্য কোনো অমুসলিমকে যদি বলা হয় আল্লাহ এক, ওরা কি বলবে? দশটা বলবে না একটা বলবে? ওরাও বলবে এক, কারণ আল্লাহ এক, প্রত্যেকেরই ধারণা আছে আল্লাহ এক। তাহলে প্রথমত হচ্ছে এতে আল্লাহ আছে, এটা অন্তরে বিশ্বাস। দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ এক। আর একটা কথা হচ্ছে তিন নাম্বার। এই তিন নাম্বার কথাটা এই মুমতাজুল ভাই বলার জন্য গাড়িতে বম মেরেছে। এই তিন নাম্বার কথাটা বললে এখনো বম খাবে।
এই তিন নম্বর কথাতে সমস্ত নবী মার খেয়েছে, এই দুটো কথাই মার খায়নি। সারা পৃথিবীতে সবচাইতে বড় নিকৃষ্ট মানুষ হচ্ছে ফেরাউন। এই ফেরাউনকেও যদি জিজ্ঞাসা করায় আল্লাহ আছে, তো ও বলবে যে হ্যাঁ আল্লাহ আছে। গোপন রাত্রিরে যেত আর ফেরাউন গুড়গুড় করে কান্না করে বলছে, আল্লাহ তুমি আছো, ইয়া জেনে শুনে তোমার কাছে ইবাদত করতে এসেছি, কিন্তু আমি এই জনগণের সামনে যখন জনসমুদ্রে যাই তখন আমার মনটা চেঞ্জ হয়ে যায়, তখন আবহাওয়াতে এসে ঘিরে ঘিরে আমাকে একটু রবের দাবিদার মনে করে দেয়। তাই আনা রব্বুকুমুল আলা বলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও, আমার এই রবের দাবিদারটা তুমি একবার শেষ করে দিও, তুমি আছো বলেই আমি ইবাদত করতে এসেছি। ফেরাউনকে অনেক অফার দিয়েছিল, অনেক অফার ছিল। তাহলে ফেরাউনও হচ্ছে এই কলেমায় বিশ্বাসী, আল্লাহ আছে তাতেও বিশ্বাসী ছিল, আল্লাহ এক তাতেও বিশ্বাসী। আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ। আয়াতুল কুরসি এটা না? এটা আয়াতুল কুরসি আপনারা পড়েন তো। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউরির কাছে কেউ যদি ধ্বংস হয় তাকে মরতে হবে, না তো শেষ হয়ে যেতে হবে, না তো ধূলিসাৎ হতে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৌত যাওয়া তো দূরের কথা, ঘুম যাওয়া তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না। বলা যাবে না একবার সুবহানাল্লাহ। তন্দ্রা কাকে বলে? তন্দ্রা জুমার মসজিদে খুতবা হয় আর বসে বসে এরকম করে ঢুলে, এর নাম তন্দ্রা। ঘুমিয়ে গলে গেছে, ওটা ঘুমে গলেই গেছে, ওর নাম ঘুম। আরে মাঝে মধ্যে এর নাম হচ্ছে তন্দ্রা। এইটাও আল্লাহর কাছে যায় না, ও হচ্ছে আল্লাহ। এ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঘুমও যায় না, তেনার কাছে মৌত যাওয়া তো দূরের কথা। এই আল্লাহ ব্যতীত অন্য কাউরির কাছে মাথা নোয়ানো যাবে দন্তের নয়াকার। এই তিন নাম্বারটা হচ্ছে ফেরাউন পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হওয়ার প্রথম কারণ ছিল তার বাপ ছিল আরো জঘন্য। তার নিজস্ব বোন, ফেরাউনের নিজের, ফেরাউনের বাপের নিজের বোন অতিবয় সুন্দরী দেখতে, আর সে ছিল খুব দাম্ভিক ক্ষমতাধারী, আর ক্ষমতা তারাই ধরে। কারা? ওটা না বলা ভালো। যারা জনগণের টাকা মেরে নেতা মন্ত্রী আরো কিছু ওপরে হাই লেভেলে যারা আছে তারা তো হাই লেভেলে ছিল বলে ওদের বিরুদ্ধে কথা বলার কেউ ছিল না। তাই জবরদস্ত করে নিজের বোনকে বিবাহ করাটা দূরের কথা, নিজের নিজের বোনকে ফেরাউনের বাপ জোরপূর্বক আজীবন ঘর সংসার করেছে, তারই ওরস থেকে এই ফেরাউনের জন্ম।
নিজের বোন জোরপূর্বক ঘর সংসার করে ওই বীর্য থেকে ফেরাউনের জন্ম হয়েছে। তাহলে যার বীজ খারাপ সে মাল খারাপ হবে, হবে না হবে না?